ভারতের অর্থনীতি গোল্লায় যাক। এবার ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে এমন কিছু পদক্ষেপ নিচ্ছে যেটার ভিত্তিতে এবার ভারতের অর্থনীতি আর রক্ষা পাবে না। ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপে ভারতের অর্থনীতি সম্পূর্ণভাবে গোল্লায় যাবে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি উল্লেখ করেছেন। ভারতের অর্থনীতি একটা মৃত অর্থনীতি বলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র দেশটির সঙ্গে খুব কম ব্যবসা করে, কারণ তাদের শুল্ক অনেক বেশি। মার্কিন প্রেসিডেন্ট সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন। তবে এই মুহূর্তে কেন ডোনাল্ড ট্রাম্প ভারতের অর্থনীতি নিয়ে পড়লেন? কী কারণে ডোনাল্ড ট্রাম্প ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে গোল্লায় যাক উল্লেখ করলেন? আমরা যদি দেখি তাহলে ভারতের উপরে একের পর এক কিন্তু চাপ সৃষ্টি করার মাধ্যমেও ডোনাল্ড ট্রাম্প ভারতকে রাশিয়াপন্থী হওয়া থেকে বিরত রাখতে পারেনি। একের পর এক ডোনাল্ড ট্রাম্প চেষ্টা চালিয়েছে ভারত যেন রাশিয়াপন্থী না হয়, তারা যেন রাশিয়াপন্থী থেকে সরে এসে, রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক থেকে সরে এসে তারা যেন মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে নির্ভরশীল হয় বা অন্য রাষ্ট্রের উপরে নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু ভারত রাশিয়ার সাথে একের পর এক সম্পর্ক শুধু বৃদ্ধিই করেনি, তারা রাশিয়ার সাথে আরও বেশি বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছে। আর এখান থেকেই ক্ষুব্ধ হয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি হিসেবে উল্লেখ করেছে। ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন যে ভারতের সঙ্গে আমাদের বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে, আমরা ভারতের সঙ্গে খুব কম ব্যবসা করেছি, তাদের শুল্ক অনেক বেশি। তবে আমরা ভারতের অর্থনীতিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতাম যদি ভারত আমাদের কথা শুনত এবং রাশিয়ার সাথে বাণিজ্য করা বন্ধ করে দিত। কিন্তু ভারত দেখা যাচ্ছে যে চীনের পরই রাশিয়ার সবথেকে বড় ক্রেতা। এমন এক সময়ে যখন সবাই চায় রাশিয়া ইউক্রেনের হত্যাকাণ্ড বন্ধ হোক, সেখানে ভারত কোনোভাবেই রাশিয়া থেকে অস্ত্র ও জ্বালানি কেনা বন্ধ করছে না। 2024 সালে ভারত ও যুক্তরাষ্ট্র 129 বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের পণ্য লেনদেন করেছে এবং যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। দুই দেশ প্রতিরক্ষা, প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রেও একটি কৌশলগত সম্পর্ক গড়ে তুলেছে, যার মূল ভিত্তি চীনকে নিয়ন্ত্রণে রাখার অভিন্ন আকাঙ্ক্ষা। চীনের পরে নয়াদিল্লি রাশিয়ার তেলের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা। মস্কো এখনও তাদের অস্ত্রের প্রধান উৎস। যদিও ভারত সরকার সাম্প্রতিক বছরগুলোতে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল থেকেও অস্ত্র সংগ্রহ করেছে। গত মে মাসে ভারত পাকিস্তানের যুদ্ধের পর ইসলামাবাদ সম্পর্কে ট্রাম্পের মন্তব্য অনেক ভারতীয়ই ক্ষুব্ধ হন। এখন রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যেও দ্বিপক্ষীয় উত্তেজনা আরও বাড়িয়ে তুলল। ট্রাম্প পাকিস্তানের সঙ্গে একটি চুক্তির ঘোষণা দিয়েছেন, যার মধ্যে থাকবে তাদের বিশাল তেলের ভাণ্ডার উন্নয়ন। এই চুক্তি সম্পর্কে সামাজিক মাধ্যমে তিনি লেখেন, কে জানে, হয়তো তারা একদিন ভারতের কাছে তেল বিক্রি করবে। এই মন্তব্যটি ভারতীয়দের বিরক্ত করার জন্যই সম্ভবত করা হয়েছে।
তো প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প এইভাবে একের পর এক ভারতের বিরুদ্ধে মন্তব্য করার মাধ্যমে তিনি উল্লেখ করতে চাচ্ছেন যে ভারত যেন অন্তত রাশিয়ার উপর থেকে তার বাণিজ্যিক নির্ভরতা কমিয়ে নিয়ে আসে এবং তিনি যেন সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী বা অন্যান্য পশ্চিমাপন্থী হয়ে ওঠেন। আর এটার কারণেই ডোনাল্ড ট্রাম্প ভারতীয় অর্থনীতিকে মৃত অর্থনীতি এবং ভারতীয় অর্থনীতি গোল্লায় যাক বলে উল্লেখ করেছেন। মূলত ডোনাল্ড ট্রাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের উপরে চাপ সৃষ্টি করে রাশিয়া থেকে দূরে সরিয়ে আনা। কিন্তু ভারতও তারা সাহসী কথা উল্লেখ করেছেন, তারা বলেছেন যে ভারত নিজ দেশের স্বার্থকে প্রাধান্য দেবে, এক্ষেত্রে তারা অন্য কোনো রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী তারা চলবে না। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকুন। Thanks for watching.